করতালির মাধ্যমে।
গঙ্গারামপুর শহরের মুকুটে ফের আরও একটি নতুন পালক সংযোজন হল। শনিবার দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর পৌরসভার উদ্যোগে পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের বোড়ডাঙ্গি এলাকার মানুষদের সুবিধার্থে একটি সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। এদিন ফিতে কেটে এবং ফলক উন্মোচনের মধ্যে দিয়ে সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। এছাড়াও এদিনের এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গঙ্গারামপুর পৌরসভার পৌরপ্রধান প্রশান্ত মিত্র, উপপৌরপ্রধান জয়ন্ত কুমার দাস, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সম্পাদক কৌশিক সাহা সহ গঙ্গারামপুর পৌরসভার ১৮টি ওয়ার্ডের কাউন্সিলর, পৌরসভার কর্মী, এলাকার স্বাস্থ্যকর্মী সহ আধিকারিকরা এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। জানা গেছে, প্রায় ৪.৫ লক্ষ টাকা ব্যয়ে এই সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি করা হয়েছে। এলাকায় এই সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন হওয়ায় সাধারণ মানুষ অনেকটাই উপকৃত হবেন বলে জানিয়েছেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র।
একটাই, আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি নিজে স্বাস্থ্য দপ্তরের মন্ত্রীও বটে, তিনি সারা বাংলাকে স্বাস্থ্য মতন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্ষেত্রে কোনো মানুষ যাতে নেগলেক্টেড না হয়, তারা যাতে ঘরে বসেই তাদের যে কোনো অসুখ বিসুখ অথবা কোনো রোগ যদি হয় তারা যাতে চিকিৎসার সুযোগটা পেতে পারে এবং তার জন্য যাতে খুব দূরে ছোটাছুটি করতে না হয়, তার জন্য তিনি যে পরিকল্পনা নিয়েছেন পশ্চিমবাংলায় বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে, মিউনিসিপ্যালিটিতে এবং আমাদের মফস্বল এলাকাগুলোতে, সেখানটায় অঞ্চলে অঞ্চলে যে সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি করে তার মাধ্যমে প্রাথমিক চিকিৎসার সুযোগটা করে দেওয়া মানুষের জন্য, তারই একটা আমরা রূপায়ণ দেখতে পেলাম ৯ নম্বর ওয়ার্ডে।
আগামী দিনে এলাকার মানুষদের সুবিধার্থে এবং আরও উন্নত পরিষেবা দিতে গঙ্গারামপুরে আরও সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করা হবে বলে জানিয়েছেন গঙ্গারামপুর পৌরসভার পৌরপ্রধান প্রশান্ত মিত্র।
আজকে আমরা একটা সুস্বাস্থ্য কেন্দ্র পেয়েছি ৯ নম্বর ওয়ার্ডে। এই সুস্বাস্থ্য কেন্দ্র পাওয়ার ফলে এই এলাকার মানুষের খুব সুবিধা হবে। এই এলাকার মানুষ এটা গরিব সম্প্রদায়ের মানুষ, সেই কারণে কোনো মানুষ যদি অসুস্থ হতো সাথে সাথে তাকে গঙ্গারামপুর হসপিটাল বা বালুরঘাট হসপিটালের সাথে সাথে তাকে নিয়ে যেতে হতো বা কোনো ডাক্তারখানায় নিয়ে যেতে হতো। তো সেই ব্যবস্থাটা এখন আর তাদের কোনোখানে যাওয়ার ব্যাপার নেই। এখন তারা তাদেরই ওয়ার্ডে একদম বাড়ির মধ্যে তারা সেই চিকিৎসার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা তারা পেয়ে যাবে এবং তাতে আগামী দিন তারা এই সুস্বাস্থ্য কেন্দ্রের ফলে সমস্ত ধরনের চিকিৎসা এখানে করাতে পারবে। এবং আমাদের গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে আর একটা আমাদের মাতৃসদন তৈরি করা হয়েছে, সেই মাতৃসদনে আমাদের রক্ত পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। তো এইভাবে আমরা গোটা গঙ্গারামপুরটাকে আমাদের গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে সমস্ত ওয়ার্ডে ওয়ার্ডে এই ধরনের সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি করতে যাচ্ছি। আগামী 19 তারিখে আমাদের আরেকটা সুস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন হতে যাচ্ছে আমাদের 15 নম্বর ওয়ার্ড। যেহেতু সেই ওয়ার্ডটা আদিবাসী সম্প্রদায়ভুক্ত, সেই কারণে সেখানে আগামী যে
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, News Today.